হলো জাকির হোসেন, চাপদানি পৌরসভা, ওয়ার্ড নম্বর চারে কাউন্সিলর।
যেভাবে রাজনীতি চলছে, আপনি কি বলবেন দুর্গাপূজায়?
নমস্কার। পুজো নিয়ে রাজনীতি করা হোক বা কোনো কোনোই ফেস্টিভ্যাল নিয়ে রাজনীতি করা হোক, একদমই ঠিক নয়, কন্ডেমেবল। সেটা আমি from the core of my heart আমি কন্ডেম করি। দুর্গাপূজা আমাদের বেঙ্গলে সবচেয়ে বড় সেরা ফেস্টিভ্যাল। এবার এই ফেস্টিভ্যালে যদি কেউ রাজনীতি করে, সে আমি মানুষ মনে করি না। ক্রাউড এই সময় পুরো ক্রাউড বেরিয়ে যায়, লোকে একটা ফেস্টিভ মুড থাকে। পুরো সারা বছর আমরা বাঙালিটা ওয়েট করি যে দুর্গা পুজো পুজো আসুক। ইভেন যারা বাইরে থাকে তারাও এখানে চলে আসে, এনজয় করে। ওই সময় সেই নিচ রাজনীতি যারা করে তাদের মেন্টালিটিটা বোঝা যায় এখান থেকেই, যে তারা কালচার বোঝে না, তারা বেঙ্গলি কালচার থেকে তো আমার মনে হয় একদমই জানে না যে বাংলা জন্যে আর বাঙালি জন্যে এই দুর্গাপূজাটা কী। তো সেটা আমার কি আমার মতন যারাই আছে তারাই কিছু মতেই এইটা যে রাজনীতি করবে এখানে, এটা পছন্দ করবে।
কি জানাবেন আপামর পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীকে এই দুর্গাপূজা উপলক্ষে আপনি কি জানাবেন?
প্রথমেই শুভেচ্ছা রইল সবাইকে। যারা ভারতবাসী, যারা বেঙ্গল থেকে বাইরে, তাদেরকে বলবো বাংলায় আসুক, বাংলাকে দেখুক, ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স করুক। বাংলা থেকে দূরে থেকে বাংলাকে বুঝতে পারবে না, বেঙ্গলি কালচারকে বুঝতে পারবে না। আর যারা আমরা বাঙালি তাদেরকে বলবো আপনারা এনজয় করুন, একদম ফেস্টিভ মোডে থাকুন, কিন্তু আইন মেনে চলুন, প্রশাসনকে কোঅপারেশন করুন। প্রশাসন আপনার জন্যে, গভর্নমেন্ট আপনার জন্যে। প্রশাসন যা আইন মানতে আপনাদের বলছে, হয়তো কোনো সময় আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু সেটা আপনার ভালোর জন্য। কোনো কোনো জায়গায় ক্রাউড এত হয়ে যাচ্ছে যে ক্রাউড ম্যানেজমেন্ট কি যারা করে তারা বোঝে। যদি ক্রাউড ম্যানেজমেন্ট করতে গেলে ক্রাউডকে, ভিড়কে যদি কোনো অসুবিধে হয়, রিকোয়েস্ট করবো, দু হাত জোড়ে রিকোয়েস্ট করবো যে কিছুটা আপনারা সহ্য করবেন। কেননা বড় দুর্ঘটনা থেকে আমাকে কষ্ট মেনে নেওয়াটাই ভালো হয়। কেন ইংরেজি আমরা কথা বলি না, prevention is better than cure. যে কোনো একটা বড় ঘটনা ঘটে যাবে তার আগেই আমি প্রিভেন্টিভ মেজার নেবো। তো ক্রাউডকে, বাংলাভাষীকে এবং বাঙালি আমরা যারা এনজয় করছি তাদেরকে একটাই আমার রিকোয়েস্ট রইবে রইল যে আপনারা আইন মেনে চলুন। ধন্যবাদ।